বসন্তকালটা আমার খুব প্রিয়। এক তো এই সময় বেশ না ঠান্ডা না গরম ওয়েদার, আর তারপরে দোল খেলা তো আছেই। কিন্তু কখনো ভাবিনি যে অফিসিয়ালি বসন্তকাল কোন দিন শুরু হয়। ইউএসএতে বসন্তকাল শুরু হয় সাধারণত এই মার্চ নাইনটিন টোয়েন্টি থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে, যেই দিন ডে আর নাইট একদম সমান সমান হয়। যেরম এবছর ছিল মার্চ টোয়েন্টিয়েথ। যদি অত ডেট টেট মাথায় না রাখলেও বসন্ত আসছে আসছে জানান দেয় কিন্তু আমাদের এখানে এই নানা রকমের ব্লসমগুলো, যেরকম এমন ব্লসম, তারপরে চেরি ব্লসম, আর তারপরে আমাদের পুরো নেবারহুডটাই নানা রকমের ফুলে কিন্তু ভরে ওঠে। আর এই সুন্দর স্প্রিংকে আরও কালারফুল করে তোলার জন্য ইউএসএ নানান জায়গায় হয় tulip festival, আর এর মধ্যে San Francisco তো অন্যতম। আর এই tulip festival এর জন্য শুধু নেদারল্যান্ড থেকে আট হাজার সাতশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিয়ে আসা হয় প্রায় আশি হাজার টিউলিপের বাল্ব। কিন্তু কি হয় ওই tulip festival এ? আর যেখানে মাত্র এক ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায় ইউনিয়ন স্কোয়ার সান ফ্রান্সিসকোতে, যেখানে tulip festival হচ্ছে, কেন আমরা ঠিকমতো টাইম মতো পৌঁছতে পারলাম না? চলো সেই সব নিয়েই আজকে আমাদের ভিডিওটা। হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, আমি আবারও চলে এসেছি ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে। আজকে টোয়েন্টি সেকেন্ড মার্চ, আজকে আমাদের এখানে হচ্ছে সান ফ্রান্সিসকোতে tulip festival. সকাল থেকেই ভেবেছিলাম যে tulip festival এ যাব, তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, কারণ গুনগুনও এসছে স্প্রিং ব্রেকে এখানে। কিন্তু মুশকিলটা হলো আমি আর হিমাদ্রি বসে গেলাম খাকি ওই বেঙ্গল চ্যাপ্টারটা দেখার জন্য। পরের পর পরের পর এপিসোড দেখে যাচ্ছি, এত ভালো লাগছিল যে উঠে যে রেডি হয়ে বেরোবো সেটা করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। আর রাস্তায় বেরিয়ে দেখি যা ট্রাফিক, যে এক ঘন্টার রাস্তাটাও মনে হচ্ছে দু ঘন্টা লেগে যাবে। জানি না আদৌ টাইম মতো পৌঁছতে পারবো কিনা। আমরা এখন চলেছি বে ব্রিজ দিয়ে। এই San Francisco সিটি আর মেনল্যান্ডকে কানেক্ট করে বেশ কয়েকটা ব্রিজ, তার মধ্যে বে ব্রিজ কিন্তু অন্যতম। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন অলরেডি মায়ানমারের ভূমিকম্প হয়ে গেছে। খালি মনে হচ্ছিল যে উনিশশো ছয় সালে সান ফ্রান্সিসকোতেও একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়ে পুরো শহরটাই নষ্ট হয়ে গেছিলো। আবার যদি ওরকম একটা হয় কী যে হবে কে জানে। যাই হোক, ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর, দুপাশে জল আর দূরে San Francisco স্কাইলাইন দেখা যায়। এত ভালো লাগে এখান দিয়ে যেতে, কি বলবো আর।
তো যাই হোক, আজকে আপাতত আমরা যে চলেছি একটাও পার্কিং পাচ্ছি না। মানে এই tulip festival এর জন্য এত ভয়ঙ্কর ভিড় হয়েছে এখানে যে সমস্ত পার্কিংগুলো ফুল। যদি কখনো কেউ ভাবো যে tulip festival এ আসবে, আমি তো বলবো সব থেকে ভালো যদি কেউ পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে আসো বা অনেক আগে আসতে হবে। মোটামুটি আমি যাদেরই দেখছি গাড়ি থেকে সবার হাতেই tulip. কে জানে আমরা আদৌ পৌঁছতে পারবো কি না, আমি এখন সেটাই ভাবছি। অনেক কষ্টে আমরা একটা পার্কিং পেলাম।
এগিয়ে গেছে। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, সেরম ঠান্ডা নেই আর রোদ রয়েছে, বেশ সুন্দর ওয়েদার। ও মাই গড, এটা বোধহয় লাইন, আমাদের ওই পারে গিয়ে লাইনে দাঁড়াতে হবে এখন। কি বিশাল লাইন, আমরা এত পরে এসেছি তাতেই লাইন ঘুরে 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 ওইখান দিয়ে ঢুকছে। মানে ঠাকুর দেখার লাইনের থেকেও প্রচুর বড় লাইন। আশি হাজার tulip টা দেখতে পেলেও আশি হাজার মানুষ দেখতে পাচ্ছি, শুধু মানুষের মাথায় দেখতে পাচ্ছি। এই এই পার্কটাতে মাত্র পাঁচ মিনিট থাকতে দেবে, কিন্তু এটা ঠিক আমার সেই মনে হচ্ছে যে তিরুপতি ঠাকুর দেখতে গিয়ে যেরকম অনেকক্ষণ ধরে লাইন দিয়ে মাত্র ঠিক এক মিনিট থাকতে দেয়, এখানেও খানিকটা সেরকম, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা জানি না কতক্ষণ লাইন লাইন দিয়ে মাত্র পাঁচ মিনিট থাকতে দেবে।
ভেতরে অনেক পেঁচিয়ে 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 লাইন। এইদিকে দেখো, এইদিকের লাইন কোথায় যাচ্ছে, বাপরে বাপ। দক্ষযজ্ঞ, tulip এর দক্ষযজ্ঞ।
আমি এই tulip festival এ আগে কখনো আসিনি। আমার ধারণা ছিল যে অত দূর থেকে এত হাজার tulip আনছে, সেগুলো শুধু বোধহয় সবার জন্য ডিসপ্লের জন্যই রাখবে। জানতাম না যে প্রত্যেককে আটটা করে tulip এখান থেকে নিতে দেবে, আর তাই জন্যই এত ভিড়। আর আমরা যখন পৌঁছলাম তখন অলমোস্ট tulip সব শেষ।
এদের দুজনকে চেনা চেনা লাগছে, এরা কে? এ তো মোহাম্মদ আলী পার্কের থেকে বেশি ভিড় গো।
মোহাম্মদ আলী পার্ক, মোহাম্মদ আলী পার্কের দশ গুণ।
দুপুর একটায় যখন খুলেছিল তখন এখানে আশি হাজার tulip ছিল, আর আমরা যখন চারটে পৌঁছেছি তখন এই অবস্থা।
বারোটার পরে বাজারে গেলে যেরকম অবস্থা হয় তাই সব tulip শেষ, এখন শুধু ম্যাচা খেচা ফেঁচা পড়ে আছে। দুই ঠাকুমা এখনো ব্যাগ দিয়ে যাচ্ছে। ব্যাগ পেয়েছি, কিন্তু সবজি বাজার পুরো খাখা করছে।
কিচ্ছু নেই, সব গেছে।
কিচ্ছু নেই, ওই খুঁজে খুঁজে বার করতে হবে। ব্যাকা কুমড়ো,
বেকা কুমড়ো নেই, সব নেতিয়ে পড়ে গেছে। আর কিছু সকালে আসতে সকালে কি হচ্ছিল?
হ্যাঁ পৃথা এইখানে এর মধ্যে থেকে দেখি যদি একটা দেখতে পেয়েছি, এইটা একটা মোটামুটি আছে। পেয়েছিস কিছু?
যেগুলো এখনো ফুল হয়নি, ফুল হবে।
আমাদের গাছ অভিযান মোটামুটি শেষ করলাম। আমি দেখাই, আমার সেরকম ফুল দেখা যাচ্ছে না, কারণ অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিলবিল করছে লোকে, যা পাচ্ছে এখন ফুলের জায়গায় শুধু পাতা, যা পাচ্ছে তাই নিচ্ছে। টিউলিপের যুদ্ধের পরে যুদ্ধের দুই সেনাপতি, ঠিক আছে, পৃথারা গেছে মেসিজে, তো আমরা ততক্ষণ বাইরে দাঁড়িয়েছি।
পৃথার গুনগুনের জন্য যখন ওয়েট করছিলাম তখন কখন নিজের অজান্তেই হঠাৎ একটু ছবি তোলা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ ইউনিয়ন স্কোয়ারেরই চারপাশে বড় বড় স্কাই স্ক্র্যাপারগুলোতে আলো পড়ে রোদ ঝলমলে দিনটাতে এত ভাল লাগছিল না, তাই ভাবলাম টুক করে একটু ক্যাপচার করে নিই। অবশেষে আমরা গোটা দশ পনেরোর মতো tulip তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে পুরো ব্যাপারটা যে ফুল ফেল হয়েছিল তা নয়, আমরা কীরকমভাবে এই টিউলিপগুলোকেই তারপরে আরও গ্রো করলাম সেটা দেখবার জন্য অবশ্যই ভিডিও শেষ অবধি দেখো, ওখানে দেখাবো যে আলটিমেটলি বাড়িতে ওগুলোকে কীভাবে আমরা পুঁতলাম। তবে নেক্সটবার আমরা অবশ্যই আরেকটু প্রিপেয়ার্ড হয়ে আসবো এবং অবশ্যই তোমাদের দেখাবো যে এখানে tulip festival টা অ্যাকচুয়ালি কীরকম হয়। তবে সবাই যেহেতু খুব আপসেট হয়ে রয়েছে, তাই ভাবলাম বাড়ি ফেরার আগে একবার এদের নিয়ে একটুখানি ডাম্পলিং খাওয়াই। তাই চলে এলাম একটা এশিয়ান রেস্তোরাঁতে ট্রাই করতে কিছু চেনা অচেনা ডাম্পলিং। এখানকার এশিয়ান রেস্তোরাঁ আমার সবথেকে যেটা ভালো লাগে, গেলেই খুব সুন্দর ওদের একটা এশিয়ান টি সার্ভ করে ওরা।
কিছু বলবে?
চা দুধ ছাড়া।
দুধ ছাড়া
হুম,
গরম জল ঢালছো দেখতে পাচ্ছি।
এই গরম জল না, এটা চা।
ও চা আছে, আগে তাকে আমায় দাও।
তুমি নাও, তুমি নাও, এটা নাও,
কাপে হ্যান্ডেল নেই কেন গো?
এটাই তো স্টাইল।
হুম, হাতে গরম লাগছে। তবে হ্যাঁ, এখানে তিনটে করে এই ধরবার একটা জায়গা আছে, কিন্তু আমার প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ, চা পৃথার খুব ফেভারিট চা, আমার কাছে গরম জল।
টায়ার্ড হয়ে গিয়ে চা খাচ্ছি, খুব ভালো লাগছে, দারুণ ভালো লাগছে।
আমরা যে এশিয়ান রেস্তোরাঁটায় এসেছিলাম সেখানে একটা বিয়ের পার্টি তখন চলছিল। তো সেখানে বিভিন্ন ফ্যামিলি বিভিন্ন টেবিলগুলোতে বসেছিল, আর যার বিয়ে হয়েছিল তারা গিয়ে এক এক টেবিলে গিয়ে সার্ভ করছিল। এই দেখো, হাজব্যান্ড আর ওয়াইফ এক একটা টেবিলে যাচ্ছে, সবাইকে কীরকম খাওয়া আছে, ভালোভাবে খাচ্ছেন তো সেরকমভাবে বলছে। ফার্স্টে নিয়েছিলাম আমরা চিকেন পট স্টিকার, কারণ আমার মনে হয়েছিল সয়া সস দিয়ে খেতে ভালোই লাগবে আর এটা একটু সেফও। আর তারপর নিয়েছিলাম আমার নেক্সট ফেভারিট চিকেন চাউমিন।
চাউমিনটা এসে গেছে, এটা আমার খুব ফেভারিট, ভীষণ ভালো। এইটা ভাবছি কালকে একটু বানাবো বাড়িতে।
চাউমিনটা আমার তো ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ একটা স্মোকি ফ্লেভার আছে। হিমাদ্রি তুমি বানাবে যে বলছো, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে কিন্তু।
এরপরে এসে গেল রাইস পেপারের বাইরে কোটিং দেওয়া প্রন ডাম্পলিং, গোটা গোটা প্রন দিয়ে তৈরি। আর তার সাথে নিয়েছিলাম এই সাংহাই ডাম্পলিং। আর এইটা তো সুইট ডিশ, এটার পরে ডিটেলসে বলছি, এটা একদম ফাটাফাটি জিনিস ছিল। সাংহাই ডাম্পলিংটা খুব ইন্টারেস্টিং ছিল, এই যেরকম স্যুপ ডাম্পলিংয়ের মতো ভেতরে স্যুপ থাকে আর তার সাথে মিট থাকে।
কেমন মামাই?
ভালো,
আস্তে আস্তে পিস পানে ভালো।
ভীষণ ভালো খেতে এটা, আমি খেয়েছি আগে।
সাংহাই ডাম্পলিংয়ের এই কনসেপ্টটা আমার খুব ভালো লাগে, যে ভেতরে স্যুপ থাকে আর মিট থাকে, আর কীরকমভাবে দেখো এই স্যুপটা ড্রিপ করছে, খালি খাওয়াটা একটু ট্রিকি হয়ে যায়। আর এইটা ছিল সেই দিনের আমার সবথেকে ফেভারিট খাবার, এগ কাস্টার্ড বান। এটা কিন্তু হাতি ঘোড়া কিছু নয়, এখানে অনেক জায়গাতেই পাওয়া যায় যে বান পাউরুটির ভেতরে কাস্টার্ড ফিল করা থাকে। তো এইটা ইন্টারেস্টিং কী ছিল, বাইরে কাস্টার্ডটা অনেকটা একটা অমলেটের মতো ছিল এবং ভেতর দিকে কিন্তু একদম সুন্দর সফট একটা কাস্টার্ড ভরা ছিল। ফলে অদ্ভুত একটা সেভারি এবং সুইট ডিশের কম্বিনেশন, আমি তো ভীষণ এনজয় করেছি। যাই হোক, আর খাওয়াটাকে বড় করলাম না, এরপরে আমরা শুধুই ব্যাক করলাম বাড়ি, খুব সুন্দর ডাবলিন শহরের মধ্যে দিয়ে। এইবার তোমাদের দেখাই যে বাড়িতে গিয়ে আমরা আলটিমেটলি টিউলিপগুলো কী করলাম। এই দেখো, বাড়িতে গিয়ে সেই দিন আর লেট করিনি, সব টিউলিপগুলোকে একটা খুব সুন্দর মাটির মধ্যে, নর্মাল মাটিতে রাখা যায় না, যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেরকম একটা মাটির বেড বানিয়ে তার মধ্যে টিউলিপগুলোকে রেখে দু তিন দিন জল দেওয়ার পরে দেখো tulip গুলো কীরকম বড় বড় হয়ে গেছিলো। তো এটা দু তিন দিন বাদে তোলা একটা ছোট্ট ক্লিপ। আমি তো খুব স্যাটিসফাইড, বাট নেক্সট বার অবশ্যই এনশিওর করব যে ওইখানে tulip এর কালেকশানগুলো কীরকম লাগে সেগুলো দেখানোর জন্য। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।